এবার শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরের ভক্তসঙ্গে এই অধ্যায়ের চতুর্থ পরিচ্ছেদের শেষ অংশ। শাস্ত্র গুরুমুখ সাধনা। হাজরাকে এক জ্ঞান থাকলেই অনেক জ্ঞানও আছে, শুধু শাস্ত্র পড়ে কি হবে? শাস্ত্রে বালিতে চিনিতে মিশেল আছে, চিনিটুকু লওয়া বড় কঠিন। তাই শাস্ত্রের মর্ম সাধুমুখে গুরুমুখে শুনে নিতে হয়, তখন আর গ্রন্থের কি দরকার? চিঠিতে খবর এসেছে 500 সন্দেশ পাঠাইবা আর একখানা রেল পেরে কাপড় পাঠাইবা। এখন চিঠিখানি হারিয়ে গেল। তখন ব্যস্ত হয়ে চারিদিকে খোঁজে। অনেক খোঁজবার পর চিঠিখানি পেলে, পড়ে দেখে লিখেছে 500 সন্দেশ আর একখানা রেল পেরে কাপড় পাঠাইবা। তখন চিঠিখানি আবার ফেলে দেয়, আর কি দরকার, এখন সন্দেশ আর কাপড়ের জোগাড় করলেই হলো। মুখুজ্জে, বাবুরাম মাস্টার প্রভৃতি ভক্তদের প্রতি সব সন্ধান জেনে তারপর ডুব দাও। পুকুরের অমুক জায়গায় ঘটিটা পড়ে গেছে, জায়গাটি ঠিক করে দেখে নিয়ে সেইখানে ডুব দিতে হয়। শাস্ত্রের মর্ম গুরুমুখে শুনে নিয়ে তারপর সাধন করতে হয়। এই সাধন ঠিক ঠিক হলে তবে প্রত্যক্ষ দর্শন হয়। ডুব দিলে তবে তো ঠিক ঠিক সাধন হয়। বসে বসে শাস্ত্রের কথা নিয়ে কেবল বিচার করলে কি হবে? শালারা পথে যাবারই কথা, এই ওই নিয়ে মরছে, মর শালারা, ডুব দেয় না। যদি বলো ডুব দিলেও হাঙর কুমিরের ভয় আছে, কাম কোধাদির ভয় আছে, হলুদ মেখে ডুব দাও, তার কাছে আসতে পারবে না। বিবেক বৈরাগ্য হলুদ। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।